এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সবকিছু কাজে আমি দেশের বাইরে যাব না আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ নেই আমি মাথা নত করব না জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না বলছি বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার কথা দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বকশি বাজারের আলিয়া মাদ্রাসায় স্থাপিত বিশেষ আদালতে বেগম খালেদা জিয়াকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড দেওয়ার পর একদিন গণমাধ্যমের সামনে এভাবেই বলছিলেন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের রাহবার আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই ব্যর্থহীন কণ্ঠে তিনি বাংলার মানুষকে উদ্দেশ্য করে বলেন আপনাদের খালেদা জিয়া কোনো অন্যায় করেনি ন্যায় বিচার হলে আমার কিছুই হবে না আর যদি ক্ষমতাসীন মহলকে তুষ্ট করার জন্য রায় হয় তা কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে দেশবাসীকে ছেড়ে কোথাও যাব না আমি আমি আপনাদের সাথেই আছি আপনাদের সাথেই থাকব রাজনীতি তো দেশের ভালোর জন্য দেশের মানুষের কল্যাণ করার জন্য তার এই আপসীন রাজনৈতিক ক্যারিয়ার প্রায় চার দশকের বস্তুত এরশাদ সরকারের সময়ে যে দৃঢ়তার পরিচয় দিয়ে খালেদা জিয়া আপসীন নেত্রী হয়েছিলেন এখনও তিনি আপসীনতার প্রশ্নে অদ্বিতীয় বিগত চার দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া অনেকবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন দু সালের তিন সেপ্টেম্বর তথা কথিত তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে তাকে সংসদ ভবন এলাকায় স্থাপন করা বিশেষ কারাগারে রাখা হয় দু সালের এগারো সেপ্টেম্বর হাইকোর্টের আদেশে মুক্ত হন খালেদা জিয়া অনুরূপভাবে তারেক রহমানও কারা নির্যাতনের পর হাইকোর্টের আদেশে চিকিৎসার জন্য ব্রিটেনে চলে যান স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেশ কয়েকবার তিনি আটক আদেশের মুখোমুখি হন উনিশশো সালের আঠাশ নভেম্বর উনিশশো সালের তিন মে এবং উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর আটক হন তিনি উনিশশো সালে হোটেল কুরবানিতে এক অনুষ্ঠান থেকে আটক করে আরও কয়েকজন নেতার সাথে তাকে তাকে থানায় হয় সময় পুলিশ জেলে বিরোধী মতি সে আন্দোলনের কিছু সময় তাকে একরকম গৃহবন্দি করে রাখা হয় ফ্যাসিস্ট আওয়ামী মহাজোর শাসন আমলের বিগত পনেরো বছর তিনি সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হয়েছেন তাকে সেনানিবাসের বাসা থেকে অপমানজনকভাবে বিদায় করা হয় দুই সালের উনত্রিশ ডিসেম্বর গুলশানের বাসায় অবরুদ্ধ করা হয় ওই সময় তার বেগম জিয়াকে একটি জনসভায় বক্তৃতা দেওয়ার কথা ছিল দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি তার গুলশান কার্যালয়ের দুই পাশে বালু ট্রাক বন্দী করে তাকে করে ফেলা হয় অমানবিক সেই বালু ট্রাক বন্দী অবস্থায় টানা প্রায় দুই মাস খালেদা জিয়াকে বন্দী রাখে মাফিয়া সরকার সরকার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ব্যর্থ করে দেয়ার জন্য এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী 90 দিন অবরुद्ध থাকার পর ওই বছর এপ্রিলের প্রথম সপ্তাহে আদালতে হাজিরা দেওয়ার পর তাকে বাসায় ফিরতে দেয়া হয়। খালেদা জিয়া এবং তার দল বিএনপি জনপ্রিয়তাই বেগম জিয়াকে এনে দিয়েছে নির্যাতনের দীর্ঘ ও দুর্গম পথ। দল হিসেবে বিএনপিকে নিশ্চিন্ন করার জন্য شورایচালন ৭ নিপিরণ বিভাজনের নীতি অনুসরণ করেছিল। তথা কথিত তত্ত্বাবধায়ক সরকার জেল জুলুমের সাথে নকল বিএনপি তৈরির চেষ্টা করে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ সরকার প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু হামলা মামলা জেল জুলুম করেই খান্ত হয়নি অসংখ্য নেতা হত্যা করেছে গুম করেছে এমনকি খালেদা জিয়াকে জেলে রেখে তারা বিএনপিকে ভাগ করার চক্রান্ত করেছে বারবার শত অন্যায় অত্যাচার করেও বিএনপি কে নিশ্চিন্ন করা যায়নি প্রহসনের রায় দিয়ে বিএনপি জামাতের অসংখ্য নেতা কর্মীর বিরুদ্ধে পরিচালিত হয়েছে গণগ্রেফতার পুলিশ বলেছিল যারা প্রিজন ভ্যানে আক্রমণ করেছিল তাদেরকে এই ধরা হচ্ছে কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল রাজধানী সহ সর্বত্র জেলা উপজেলা পর্যায়ে গণগ্রেফতারি চালিয়েছিল মাফিয়া তন্ত্রের পুলিশ বাহিনী শুধু তাই নয় গ্রামে গ্রামে আওয়ামী লীগ তালিকা তৈরি করে গ্রেপ্তার বাণিজ্য করেছিল যেই বাণিজ্যের নেতৃত্বে ছিল পুলিশ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দেশের যে কয়টি নির্বাচনে যতটি আসন থেকে বেগম খালেদা জিয়া নির্বাচন করেছেন কোনোদিন কোন পর্যায়ে তিনি পরাজয় বরণ করেননি উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর বিএনপি পুনরুজ্জীবিত হয় স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সময়ে বিশেষত যুব সমাজের মধ্যে বেগম খালেদা জিয়া ধারণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন সামরিক শাসক এরপরও বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তিনি ঠিক তেমনি বেগম খালেদা জিয়া এর সাথে অপহৃত গণতন্ত্র পুনরুদ্ধার করেন উনিশশো নব্বই সালে জাতীয় সমঝোতাকে মর্যাদা দিয়ে রাষ্ট্রপতি পরিবর্তে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেন বিগত পনেরো বছর ধরে তিনি গণতন্ত্র পুনরুদ্ধারে নিরলস নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তাই তিনি হয়ে দাঁড়িয়েছেন গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়াকে বিগত চার দশকের রাজনীতিতে প্রতিবেশী বা কোনো পরাশক্তির সাথে আপোষ করতে দেখা যায়নি তাই বাংলাদেশের আবহাওয়ার জনগণ তাকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেই বিশ্বাস করেন আর এ দুটো কারণেই সবসময় খালেদা জিয়াকে ভয় পাঁচটি সিটি কর্পোরেশন নির্বাচনে যখন বিএনপির পায়ের আওয়াজ পাওয়া যায় তখন ক্ষমতাসীন সরকার ক্ষমতার জোরে শক্তি প্রয়োগের মাধ্যমে যে কোনো মূল্যের বিনিময়ে ক্ষমতায় যাওয়ার এবং বিএনপিকে ক্ষমতায় না যেতে দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত নেয় দু সালের ভোটারবিহীন বোগাস নির্বাচন এই রাজনৈতিক সিদ্ধান্তের ফলাফল দু সালের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে রেখে দিনের ভোট রাতে দেওয়ার খ্যাতি অর্জন করেছিল ফ্যাসিস্টা আওয়ামী লীগ সর্বশেষ ডামি প্রার্থী দিয়ে বিশ্ব দরবারে বিতর্কিত সংসদ উপহার দেওয়ার রেকর্ড করে গণমানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দেয় হাসিনা বাহিনী ইতোপূর্বে তারা এর এবং অন্য বিরোধীদের গৃহপালিত জীবে পরিণত করেছিল বিএনপিকে কে দিয়ে তা সম্ভব হয়নি সুতরাং থেকে নির্বাচনে নির্যাতনের হাতিয়ার সরকার। বিগত চল্লিশ বছরের রাজনৈতিক কেরিয়ারে খালেদা জিয়াকে কোন বেফাঁস কথা বলতে শোনা যায়নি মুক্ত খালেদা জিয়ার চাইতে বন্দি খালেদা জিয়া কতটা শক্তিশালী এবং জনগণের কাছে তা তিলে তিলে প্রমাণিত হয়েছে বাংলার যদি তিনি আপোষ করতেন তবে কি হতো আপোষ করলে খালেদা জিয়া যা যা হারিয়েছেন তার কিছুই হয়তো হারাতে হতো না তবু তিনি আপসহীন তবু বাংলার মানুষের জন্য নিবেদিত প্রাণ এই দেশনেত্রী আপসহীন হিসেবেই গণমানুষের হৃদয়ে তিনি চির আমলান বিপ্লব এশিয়ান টেলিভিশন